কেমন লাগবে যদি সামনের সাত দিনে তোমার পুরো জীবন বদলে যায়? ভালোই লাগবে, তাই না? ঠিক এরকমই ভালো লাগা কাজ করবে আমার এই ভিডিওটি দেখার পর, কারণ সামনে কয়েক মিনিটের মধ্যে আমি তোমাকে এরকম পাঁচটি কৌশলের কথা বলবো যা থেকে অনেক দুর্বল লোক এবং অনেক কম বুদ্ধিমান লোকও সামনের সাত দিনে, হ্যাঁ শুধুমাত্র সামনের সাত দিনে নিজেকে পুরোপুরিভাবে বদলে নিতে পারবে। এই পৃথিবীতে কোনো মানুষের ভ্যালু ততক্ষণ কেউ দেয় না যতক্ষণ না সে অনেক মূল্যবান কেউ হয়। আর হ্যাঁ, যদি রোলস রয়েসের মতো গাড়িকেও আলাদা আলাদা পার্ট থেকে এক লাক্সারি গাড়িতে পরিণত করা যায়, তবেই সেই গাড়ি পৃথিবীর সবচেয়ে দামি গাড়িতে পরিণত হতে পারে। তোমাদের সবার সাথে হয়তো এরকম হয়েছে, কখনো না কখনো হয়তো তুমিও কারো কাছে অবহেলার শিকার হয়েছ। তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ কিছু সময়ের জন্য তো তোমার সাথে ভালো ব্যবহার করে, বাট পরে ইগনোর করে। এই পৃথিবীতে এত মানুষের ভিড়ে তুমি নিজেকে একা মনে করো, অনেকবার কারো সঙ্গী হওয়ার জন্য আফসোস করো। তোমার মন থেকে খারাপ লাগে যে যদি আমি এরকম না হতাম তাহলে, আর যাই হোক নিজের চোখে তো নিজে উপরে থাকতাম। কোনো ব্যাপার না, যা এখন পর্যন্ত হয়নি তা এখন হবে। এই ভিডিওর পরে তোমার ভাগ্য অবশ্যই চমকাবে। শুধুমাত্র একটা জিনিসের খেয়াল রাখবে, আগামী সাত থেকে আট মিনিট তোমার আগামী সত্তর বছরের কাজে আসবে। তাহলেই সাত আট মিনিটের জন্য কিন্তু কিপটামি করবে না। এখন থেকে এই পাঁচটা টিপস সাত দিন মনের মধ্যে গেঁথে নাও, কান খুলে আর ভালোভাবে টিপসগুলো জেনে নাও। Tips number one, phone off, screen off and mood on. এত তাড়াতাড়ি কেন মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়? এর কারণ হচ্ছে মোবাইল ফোন। মানুষের ঘুমের যে কোয়ালিটি তা এত খারাপ কেন? এর কারণও হচ্ছে মোবাইল ফোন। মানুষের ফোকাস, কনসেন্ট্রেশন, মানসিক শক্তি, ডেডিকেশন লেভেল দিন দিন এত কমে যাচ্ছে কেন? এর কারণ শুধুমাত্র এই মোবাইল ফোন। রাত হয় ঘুমানোর জন্য, কিন্তু আজব মানুষেরা এর ভ্যালুও জানে না। যতক্ষণ না মোবাইল হাত থেকে মুখের উপর না পড়ে, যতক্ষণ না মোবাইলের চার্জ শেষ হয়, ততক্ষণ মোবাইল টিপতেই থাকে। আসলে কথা শুধু ঘুমানোর নয়, বরং পরের দিন সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখনও সে সবার আগে ঘুম ঘুম চোখে মোবাইলটাই খোঁজে আর মোবাইলটা টেপা শুরু করে। চোখ ব্যথা, মাথা ব্যথা, মাথায় প্রচুর চাপ পড়ে এই মোবাইল ফোনের জন্য। তাই আগামী এক সপ্তাহ চেষ্টা করো মোবাইল থেকে নিজেকে দূরে রাখার। তারপরে দেখো তোমার কাজও হবে, পড়াশোনা হবে, নিজের হেলথও ভালো থাকবে।
Tips number two, no fap.
আমি এটা নিয়ে আসলে কমই কথা বলি, কারণ আমি বারবার এসব জিনিসকে গোপন করতে পারবো না। আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো।